120 টাকা ছিল আগে।
না, 100 টাকা করে নিয়েছিলাম। কত করে ভাই শার্টগুলো? সামনে যা। Hey guys, welcome back again. Dhaka থেকে আরেকবার স্বাগতম। আমি এখন বাসা থেকে মাত্র বের হলাম, আমার পেছনেরটা হচ্ছে আমার বাসা। তো এখন একটু আমি যমুনা ফিউচার পার্কে যাব একটা কাজে। কাজটা হচ্ছে আমি প্রায় এক মাসের অধিক বেশি হয়ে গেছে ইন্ডিয়ান ভিসার জন্য অ্যাপ্লাই করছিলাম, এখনও পর্যন্ত কোনো মেসেজ আসে না ইন্ডিয়ান এম্বাসি থেকে। জাস্ট একটু দেখার জন্য, মানে কি অবস্থা ওটা দেখার জন্য একটু আমি এখন যমুনা ফিউচার পার্কে যাবো আর কি। সো let's go, ওইদিকে যাওয়া যাক। আমি যে এলাকায় আছি এটা হচ্ছে প্রায় 60 ফিট mirpur. তো এখান থেকে আমি পাঠাও নিলাম। এই যে এখানে ভাড়া দেখাচ্ছে 172 টাকা, কম না, অনেক বেশি ভাড়া। তো আমি পাঠানোর জন্য ওয়েট করতেছি। হ্যাঁ, যদি আপনার যেদিকে সুবিধা হয় ওইদিকে যান। জ্যাম আর জ্যাম। প্রায় 0.75 ঘন্টা জার্নি করার পরে পৌঁছাইলাম মাত্র ওভারব্রিজে। এখন ওপারে গিয়ে আবার যমুনা ফিউচার পার্কে ঢুকতে হবে। ওই যে ওদিকে ঢুকবো। জ্যাম জ্যাম জ্যাম, সব দিকে জ্যাম, চারিদিকে জ্যাম। ভেতরে ক্যামেরা নেওয়া যাবে না মেবি আর কি। ওখানে গেলে ক্যামেরা ব্যাগের ভিতরে ঢুকে রাখতে হবে, বাই করা যাবে না। পৌঁছে গেছি আমি অলরেডি। রাইট, অলরেডি এক মাসের থেকে বেশি হয়ে গেছে, এখনও নাকি ভিসা রেডি হয় নাই, বুঝলাম না। বাইর হলাম মাত্র ওখান থেকে। একটা মেল দিচ্ছে, ওই মেলে যোগাযোগ করতে হবে এখন। অলরেডি এক মাস ওভার, এখনো পর্যন্ত ভিসা রেডি হয় নাই, বুঝতেছি না। ফ্লাইওভারেও জ্যাম, সব দিকে জ্যাম জ্যাম জ্যাম। এখন আমি বাইক থেকে নেমে আবার রিক্সা উঠলাম। এখন আমি mirpur 10-এ যাব। অ্যাকচুয়ালি একটা জায়গায় গেছিলাম, বাট দুঃখের বিষয় হচ্ছে ওটা বন্ধ আজকে। এটা নাকি 3টার পরে নাকি বন্ধ হয়ে যায়। তো বিদ্যানন্দের যে হ্যাপিনেস স্টোর, ওখানে যেতে চাইছিলাম আমি, ওটা বন্ধ এখন। আগামীকালকে যাব। এটা নিয়ে আমার আলাদা করে একটা এক্সট্রা করে আপনার একটা কন্টেন্ট বানানোর ইচ্ছা আছে অনেকদিন ধরে, বাট কালকে বা পরশুদিন আমি যাব। তো এখন আমি mirpur 10-এ যাব। mirpur 10-এ গিয়ে mirpur 10-এ একটু ঘুরবো, ঘুরে ফিরে দেন হচ্ছে আমার বাসায় চলে যাবো। So let's go Mirpur 10। Dhaka শহরের সবচাইতে মজার ট্রান্সপোর্ট আমার কাছে হচ্ছে রিক্সা। রিক্সা উঠলে আলাদা একটা ভালো লাগা কাজ করে। এই যে mirpur যে 11-র যে মেট্রো রেলের যে স্টেশন, সেটা ক্রস করছে।
তো ফাইনালি 10 নম্বরে এসে গেছি আমি। ঘুরবো, এখানে অনেক সস্তায় অনেক কাপড় চোপড় পাওয়া যায় এবং mirpur 10 স্ট্রিট ফুডও পাওয়া যায়।
তাহলে এই চিন্তা করে লাভ নাই।
আমি একটু ঘুরি দেখি এখানে কি পাওয়া যায়।
20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা।
সব মেয়েদের জিনিস। হ্যাঁ, ও বাসাটা কাছে হলে এখান থেকে কিছু জিনিসপত্র নেওয়া যায় তো, বাট আমার বাসা অনেক দূরে। মেয়েদের ব্যাগ। হ্যালো, ওয়াও, ঠিক আছে, আরও লাগবে। এই প্লেসটা হচ্ছে মিরপুরের ঠিক 10-এর একটু পরে, মানে 13-14 যাওয়ার যে রাস্তাটা আছে ওটার মানে ওই সাইডে আর কি। যেখানে অনেক সস্তায় অনেক কিছু পাবেন, স্যান্ডেল থেকে শুরু করে মেয়েদের কাপড় চোপড়, ছেলেদের গেঞ্জি টেঞ্জিও পাওয়া যায়। মেয়েদের অর্নামেন্টসের অভাব নাই, মেয়েদের অর্নামেন্টসের অভাব নাই। সামনে যায় দেখুন, এখানে মহিলারাও কিন্তু বিক্রেতা, মহিলারাও বিক্রি করছেন এখানে চুড়ি, বিভিন্ন ধরনের অর্নামেন্টস, মেয়েদের অর্নামেন্টস। ও এখানে তো দোকানদার দেখছি সব মহিলা।
না, রমজানের শুক্রবার হয়েছে না ভাই, পানিপুরি।
বাবুলা কি পানিপুরি? ও আচ্ছা, আমার সবকে মেয়েদের জিনিস না, সব মেয়েদের জিনিস।
30 টাকা লন, 30 টাকা, যে কোনো আইটেম 30 টাকা, যেটা নেবেন 30 টাকা, যে কোনো আইটেম 30 টাকা, 60 টাকার মাল 30 টাকা, 60-এর মাল 30 টাকা, হাফ দাম হাফ রেট, খালি 30 টাকা লন, 30 টাকা।
যেটা নেবেন 30 টাকা।
এবার একটু রোডটা চেঞ্জ করি, এদিকে যাবো না, এদিকে যাই। 3 পিস 550 টাকা। এইসব মেয়েদের জিনিস, বেশিরভাগ কিন্তু মেয়েদের জিনিস, ছেলেদের জিনিস খুব মাঝে মধ্যে পাওয়া যায় আর কি। গেঞ্জি শার্ট মনে হয় ওই পাশে নাকি কোন পাশে জানি পাওয়া যায়। এই যে, এবং যত বেশি রাত হবে তত বেশি মানুষের জমজমাট বেড়ে যাবে আর কি। দুই পাশে শুধু মেয়েদের 3 পিস 4 পিস, কী কী পিস মেয়েদের জিনিসপত্রের নাম তো জানি না। যারা সস্তা দামে 3 পিস 4 পিস বিভিন্ন ধরনের প্যান্ট, জিন্সের প্যান্ট নিতে চান এখানে আসতে পারেন। আমি বলছি mirpur যে 10 নম্বর, 10 নম্বর থেকে জাস্ট হচ্ছে 13-14 যাওয়ার যে রোড, মানে একটু আসলে হবে, একটু আসলে মানে এটা পেয়ে যাবেন আপনি। মানে আসার সময় 10 থেকে আসার সময় আপনার হাতের বাঁ দিকে, এখানে অনেক সস্তায় অনেক কিছু পাবেন, বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে আর কি। রাইট, আমি ওইদিকে ঢুকে একটু মেন রোডে বের হয়ে গেছি আর কি। এই যে এটা এক নাগাড় পরে নিতে পারেন, এটা ঠিক পাশে ও আসা। বেশিরভাগ মেয়েদের জিনিসই, ছেলেদের জিনিস খুবই কম। এই যে প্যান্ট ট্যান্ট যেগুলো দেখতে পাচ্ছেন সব কিন্তু মেয়েদের। ভাই সব কি চা? চাই, অনেক ধরনের চা পাওয়া যায় এখানে। যে দুপাশে এগুলো হচ্ছে খাবারের দোকান, যেহেতু এখনো ইফতার হয় নাই এই কারণে এখন বন্ধ, ইফতারের পরে খোলা হবে আর কি, ইফতারের পরে খুলবে। এখানে কিছু স্ট্রিট ফুড পাওয়া যায়, বাট এখন ইফতার হয় নাই তো, ইফতারের পরে হচ্ছে ওপেন হবে। কি বার্গার? Chicken burger. ভাই কত করে রোলগুলো?
এটা 40
40 টাকা। কি চিকেন?
না বিফ?
বিফ? আচ্ছা, বিফ রোল মাত্র 40 টাকা। ও ভালোই তো সস্তা। আজকে ইয়া কয়টায় ইফতার? কয়টায়? এখনো 6টা বাজে নাই, দেরি আছে। ইফতারের পরে আরো জমজমাট হবে, তখন মানুষজন আরো আসবে আর কি। এখন মানুষজন একটু কম, দোকানপাটগুলো খুলে নাই এখনো। তো আমি এখন যেদিক দিয়ে আসছি ওদিকে যাবো। হ্যাঁ ভাই, রেকর্ড করলে সমস্যা তো নাই? রেকর্ড করলে সমস্যা আছে? রেকর্ড করলে সমস্যা নাই।
সমস্যা কি?
কি কি রোল এগুলা?
সব চিকেন আইটেম,
চিকেন, সব চিকেন, বিফ নাই, সব চিকেন।
চিকেন আইটেম সব।
আচ্ছা, এখানে যে বার্গার, কাবাব, রোল। কত করে একটা রোলগুলো?
এটা আছে 30 টাকা, এটা 40, 40, 40।
ও আচ্ছা,
আর কাবাব আছে 5 টাকা, 5 টাকা।
কত? 5 টাকা। 5 টাকার কাবাব, বাহ। কয় টুকরা মাংস? এক টুকরা।
কোনটা?
5 টাকার কাপ যেগুলো, ও কিমা করা।
এগুলো চিকেন কিমা করা।
আচ্ছা আচ্ছা, গরম ছুটে গেছে একেবারে। আমি ওপার থেকে এই পারে চলে আসছি, এখন আমি একদম মেন যে 10 নাম্বার ওইদিকে যাচ্ছি। এখন হাঁটতে হাঁটতে পুরো আমার গরম ছুটে গেছে, ঘাম ছুটে গেছে গাইস। দেখি সামনে যাই, এবং ওইদিকে সামনে ঠিক 10 নম্বরের ওখানে কিছু ছেলেদের জিনিসপত্র পাওয়া যায়, প্যান্ট শার্ট গেঞ্জি টাইপের কিছু জিনিসপত্র পাওয়া যায়, ওগুলো একটু দেখানোর চেষ্টা করি। আর আমার আশেপাশে আরও আছে, এদিকে মার্কেট টার্কেট অনেক আছে। এখন একদম এখানে খুবই সস্তা দামে স্বল্প মূল্যে কিন্তু জুতা প্যান্ট শার্ট এগুলো পাওয়া যায় আর কি। এবং স্ট্রিট ফুড আছে কিছু, এই যে স্ট্রিট ফুড আছে কিছু, কিন্তু প্রবলেম হচ্ছে এখানকার স্ট্রিট ফুডগুলো প্রায় সেম টাইপের আর কি। এখন যেহেতু রোজার মাস তো মানে সেম টাইপের স্ট্রিট ফুড আর কি, ডিফারেন্ট কিছু দেখলাম না। ওকে অ্যান্ড গাইস আমি ওভারব্রিজের ঠিক ওপারে চলে যাব, এদিকে যাই। এগুলো হচ্ছে সব ছেলেদের, এই যে এখানে গেঞ্জি প্যান্ট এগুলো সব ছেলেদের জিনিস। এতক্ষণ যেগুলো দেখাচ্ছিলাম এগুলো সব ছিল মেয়েদের। কত করে ভাই শার্টগুলো?
450 টাকা।
450। এটা কি ফিক্সড?
এগুলা 400, এগুলা 450।
ফিক্সড নাকি কথা বলা যাবে? একদম ওকে। যে পোলো টি শার্ট কত করে ভাই পোলো টি শার্টগুলো?
কোনগুলো নেবেন আপনি?
হ্যাঁ এগুলো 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 কত করে?
এগুলো নেবেন 250।
250 একদম, একদমই, মানে যা বলছেন তাই।
যা বলবেন চাই। আবার চারটে পাঁচটা নিলে কম আছে, 20 টাকা কম।
আচ্ছা ওকে, আচ্ছা বিভিন্ন রেটের আছে না তো এগুলো?
ওগুলো একই প্রাইস।
হ্যাঁ
এগুলো আছে 350,
350 বসে। ওকে
এগুলো আছে 300, বিভিন্ন প্রাইসে।
300, বিভিন্ন প্রাইজের আছে, মোটামুটি রিজনেবল প্রাইজের মধ্যে পাবেন। গোল গোলা গোলা কত করে?
150 টাকা পার পিস।
মানে 150 থেকে স্টার্ট।
স্টার।
তো আগে নিয়েছিলাম তো ওগুলো 100 টাকা করে।
হ্যাঁ, 120 টাকা ছিল আগে, 100 টাকা ছিল না,
না 100 টাকা করে নিয়েছিলাম। না না ছিল ছিল, আমি নিয়েছি, অনেকবার নিয়েছি 100 টাকা করে এখান থেকে। ও 100 টাকা করে নিয়েছিলাম।
150 টাকা এখন একদম।
ওকে, আর স্বাভাবিক, এখন দাম বাড়তেই পারে। ওকে অ্যান্ড এইদিকে দেখি প্যান্টের দাম একটু জিজ্ঞেস করি, প্যান্টের দাম জিজ্ঞেস করবো। শার্ট প্যান্ট গেঞ্জি, স্পোর্টসেরও কিছু গেঞ্জি টেঞ্জি পাওয়া যায়, তার থেকে জিজ্ঞেস করি প্যান্টের দাম। প্যান্ট প্যান্ট প্যান্ট, এই যে স্পোর্টসের প্যান্ট পাবেন, স্পোর্টসের গেঞ্জি খেলাধুলা করার জন্য।
সাদা পোমা দিয়ে দে।
কত করে ভাই এগুলো? ভাই
150 টাকা ভাই।
150 টাকা করে। আচ্ছা, 150 টাকা করে। ও কি লাইট দিচ্ছেন, চোখ প্রবলেম করতেছে। কত করে ভাই প্যান এগুলো? কে আছেন আপনি? কত করে এগুলো? কত করে প্যানগুলো?
এগুলো 650 টাকা
ফিক্সড নাকি কথা বলা যাবে?
ঠিক, 600 টাকা।
ফিক্সড 600। কে ভাই এত দাম বাড়ছে কেন?
কি করুন ভাই, 300 টাকা তো আমরা কোনো সময় বেশি নাই, আমরা কিনতেও পারি নাই 300 টাকা, বেচবো কেমনি?
আগে কোথায় 300 350 টাকা দিয়ে পাওয়া যেত। কি বলেন, কি বলেন? নিয়েছিলাম তো মনে হয়।
না ভাই।
এই পর্যন্ত হচ্ছে মার্কেট আর কি, এরপরে আর নাই।
ভাই বেচা কিনা ভালো না আমগো ভাই, বেতন টেতন পাইলে তারপরে বেচা কিনা তো হইতেই পারে, স্বাভাবিক।
কেন ভাই কিসে ভালো না কেন? এখনো তো ঈদ আসতে তো অনেক দেরি, মানে ঈদের shopping তো মানুষ এখনো করতেছে না।
হ্যাঁ দেরি আছে, একটু ধৈর্য নিতে হবে আর কি।
হবে আর কি, আস্তে ধীরে বেচা কেনা হবে আর কি, হবে হবে ইনশাল্লাহ, হবে হবে হবে।
হবে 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 ইনশাল্লাহ, বেচা কিনা হবে, এবার সবচেয়ে ভালো বেচা কিনা হবে।
আমি ক্লান্ত হয়ে গেছি ঘুরতে ঘুরতে। তো গাইস এখন আমি বাসায় ব্যাক করবো, আমার বাসা যেহেতু 60 ফিট 60 ফিটের দিকে যাবো। তো ব্লগটি কেমন লাগছে অবশ্যই জানাবেন এবং আমাকে ইনস্টাগ্রামে ফলো দিবেন, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি। নেক্সট কোন ইন্টারেস্টিং ব্লগে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, বাই।